অল্প করে দে, যাচ্ছে গরম।
হ্যালো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অন করে দিও। Happy Sunday vlog.
Hello বন্ধুরা, তো ভিডিওটি শুরুতেই শুরু করার আগে তোমাদের দু একটি টিপস দেবো। সেটা হচ্ছে, তোমরা যে প্রতিনিয়ত ভিডিও আপলোড করছো ইউটিউবে, তো আপলোডের টাইমটা প্রতিদিন যদি তোমরা ভিডিও আপলোড করো তাহলে প্রতিদিনই করবে এবং টাইমটা ঠিক একটা টাইমে আপলোড করবে। যদি তিনটে হয় তিনটে, কিংবা দুটো হয় দুটো। আর তোমরা প্রতিদিন যদি একটা করে ভিডিও প্রথম থেকেই করে আসো তাহলে একটা করে ভিডিও তোমরা আপলোড করবে, দুটো করবে না। আর যদি মনে করো যে একদিন পর পর করে আসছি তাহলে একদিন পর পরই করবে। এতে ইউটিউবে মেনটেন্স করতে অনেক সুবিধা হয়। আর আমি তোমাদের বলছি, কিন্তু আমি মেনটেন্স করতে পারছি না প্রতিদিন, যার জন্য আমার ভিউজ অনেক কমে আসছে। তো যাই হোক, আমার কমছে তাই কি হবে, তোমাদের যাতে ভালো হয়, তোমরা যাতে মেনটেন্স করে চলতে পারো, যার জন্য তোমাদের বললাম। তো সাথে থাকো, আমার ভিডিওটি অবশ্যই দেখো। ছোট্ট
আজ হলো রবিবার, তো রবিবারের সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠে আরাম করে বিস্কুট দিয়ে চায়ে চুমুক দিলাম। তো সানডে চা খাওয়ার ব্যাপারটাই আলাদা, একদম চা ফিন। এরপরে যাব বাজারে। তো দেখো রবিবারের বাজারে চলে এসেছি। প্রথমে সবজি নেব এবং তারপরে নেব মাছ। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে আজকে আমাদের বাজারটা শেয়ার করব।
অল্প করে দে, যাচ্ছে গরম। বাপরে গরম। গোটা নিবে আর করলা অল্প করে না।
ডিম দে, ডিম দে তো অল্প করে, আমার সামান্য দিবি, সামান্য। হ্যাঁ
তো আজকে সানডে, তো মোটামুটি একটু বেশি করে বাজার করে নিয়ে রাখবো, কারণ আর যে ওয়ার্কিং ডেগুলো আছে সেগুলোতে সকালে বাজারে আসা সম্ভব হয় না। তো দেখো সবজি কেনা হয়ে গেছে, এবার চলো মাছে মাছ বাজারে ঢুকি। আজকে রবিবার, আজকে মাছ বাজারে খুব ভিড়।
এখান থেকে কাটো।
কত করে কত করে দিচ্ছেন?
দুশো দুই হাজার তিন।
কত করে?
কাতলা তিনশো।
কোনটা নিবো আগে? কাতল রুই কত?
এটা নেন আড়াইশো টাকা কেজি।
আর রুই কত?
রুই দুশো বিশ।
এই
কোনটা নেবে? রুই দুশো বিশ।
তিনশো টাকা, আমি অত দামি মাছ নেবো না, টাকা নেই অত। এইটা আড়াইশো টাকা কেজি।
এটা গোড়াই, এটা পনেরো দুই কেজি আছে, তাহলে অর্ধেক নেওয়া যাবে। আরে এখান থেকে একটুখানি মাছ খান, একশো টাকা মাছ হয়ে যাবে তো।
আরে একশো টাকা মাছ তিনশো টাকা কেজি রে, বেশি যাচ্ছে।
দাদা দাদা তুমি কত করে নিয়ে যাও?
দাঁড়াও, হ্যাঁ দাঁড়া, বেশি আমি অত টাকা তুমি তার থেকে এই একটা কাতল কাটো, কাটে অর্ধেক দাও। আগে কত দাম হবে দরদাম করে নিবার। আমার শেষ। মাছ কেটে আমাকে অর্ধেক মাছ দাও।
এটা কাটো, এটা কাটো, এটা আড়াইশো টাকা আছে। ও কাকা, ও কাকা, এক মাস পার হয়ে গেল। মাছটা এ বাঁধো না, বাঁধো না কাকা, বাঁধো না কাকা, বাঁধো না। তোমার টাকাটা দিয়ে দাও কাকা, একশো তিরিশ টাকা দিবে তো। কথা দিবা, কথা নেই, অল্প লাগবে, তিন চারশো লাগবে। এটা কি বাটা না?
তো ওখানে সব রকম সবজি হয়নি, আমি আরও কিছু সবজি আর এই যে কচুর শাক নিয়ে নেব।
রবিবারের বাজার তো প্রচণ্ড ভিড় আজকে পুরো বাজার। আর একটু বেলার দিকে ফাঁকা হয়, কিন্তু এখন বাজে নটার মতন, এখন একদম জমজমাটি হাট বসে গেছে। তো চলো আমাদের বাজার কমপ্লিট হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে সবজিগুলো ঢেলে নেই। তো চলো তোমাদের সাথে শেয়ার করে নিই যে কি কি বাজার আজকে আমরা করে আনলাম। তো চলো সাথে থাকো, ভিডিওটি দেখো।
Chasing leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the
তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমার কেমন লাগলো অবশ্যই মতামত করে জানিও। কালকে কিন্তু দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। টাটা।